অবন্তী নামক গ্রামে তাপস ও প্রতিমা নামক এক সুখী দম্পতি ছিল, যাদের একমাত্র পুত্র ছিল অর্ঘ্য। সে ঈশ্বরে খুব বিশ্বাসী ছিল, কিন্তু ঈশ্বরের প্রতি তার অভিযোগও ছিল প্রচুর। সে তাকে এত বিশ্বাস করে, এত ভালোবাসে, তবু কেন তাকে সে কোনো ধন সম্পত্তি দিল না? এই নিয়ে তার বাবা তাপস খুব চিন্তিত ছিল। সৌভাগ্যক্রমে ভগবান বুদ্ধ ধর্ম প্রচারের জন্য পার্শ্ববর্তী গ্রামে আসেন। তাপস তার পুত্র অর্ঘ্যকে নিয়ে তানার কাছে উপস্থিত হন। অর্ঘ্য ভগবান বুদ্ধকে বলেন, আমার ধন সম্পত্তির খুবই অভাব, আপনি যদি তার প্রাপ্তির উপায় বলে দেন আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। তখন ভগবান বুদ্ধ বললেন, তাহলে তুমি তোমার দুটি চোখ আমার পরিচিত এক অন্ধ রাজকুমারকে দান করো, তাহলে রাজা তোমাকে প্রচুর ধন সম্পত্তি দেবেন। অর্ঘ্য বলল, অসম্ভব। তখন ভগবান বুদ্ধ বললেন, তাহলে তোমার একটি চোখ দাও। অর্ঘ্য বললেন, এটা কি করে সম্ভব? ভগবান এই অমূল্য সম্পদ আমার ব্যবহারের জন্য দিয়েছেন, আমি তো অন্যকে কি করে দেব? তখন ভগবান বুদ্ধ বললেন, তাহলে কখনো বলো না ভগবান তোমাকে কিছু দেননি।